রাতের মধ্যে মনে করেন যায় দেখে পেট খালি, মনে করে যে বাচ্চা হয়েছে, নিচে তাই দেখে খালি পানি আর পানি।
পেট ফাঁকা, পানি।
এখন বউ বলে যে কি ঘটনা, কি নিয়ে আসছো?
হ্যাঁ
কইছে যে আমাকে তো 4 মাস গাপ কইছে। মানুষকে বিশ্বাস করা খুব ভুল। 70,000 টাকা দিয়ে একটা গরু কিনবে, গরুর বাছুর, আর এই ছাগল কিনবে, অর্থে এতে লাভ হবে ইনশাল্লাহ।
জি জি লাভ দেশি।
দেশি ছাগলের দুধ গন্ধ, উন্নত ছাগলের দুধে করে ছন্দ, এখন হয়ে যাচ্ছে সেগুলা বন্ধ।
জি সন্দেহ। জি জি অনেক বড় হবে।
এই কথাই হচ্ছে ছন্দ।
জি
এরকম 10টা ছাগল আর একটা পাঠা নিলে তার আর জীবনে কিছু কিনতে হবে না।
জি
খামারে যাবেন, দেখবেন চোখ ধাঁধায় যাবে, বাচ্চা হবে সে কালারিং কালারিং সুন্দর।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের ছাগলের ভান্ডার থেকে। আনোয়ার ভাইয়ের এই পর্বে রয়েছে অরিজিনাল এবং সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি কিছু ছাগল। এগুলো কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
ঋতুর রাজা বলা হয় বসন্ত। এই বসন্ত ঋতুতে এই সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সোনার বাংলা। শিমুল গাছে শিমুল ফুল, পলাশ ফুল, কৃষ্ণচূড়া ফুল, খুব সুন্দর একটা প্রকৃতি।
জি
বাংলার যে প্রকৃতি সুন্দর বসন্তে বোঝা যায়, এবং গাছে গাছে কোকিলের ডাক, সব কিছু মিলে সুন্দর একটা প্রকৃতি আবহাওয়া বিরাজ করে জীবজগতের জন্য, যা খুবই গুরুত্বপূর্ণ।
এই ডাকা শুরু হয়ে গেছে। জি
আজকে শীতকালে যেগুলো প্রেগনেন্ট হয়েছে এর ভিতরে বাছাইকৃত হাই কোয়ালিটি কিছু বিটল কস, কিছু হরিয়ানা কস, কিছু কারলি কোঠা, কিছু তোতা, শিরোহী,
জি হুম জি জি কীরকম দামের মধ্যে থাকবে?
একদম স্বাভাবিক দাম। যেটা তৈরি হয়ে গেছে 1 মাস পর বাচ্চা দিবে সেটার দাম, আর যেটা প্রেগনেন্ট মোটেই নাই, মুখের প্রেগনেন্ট বলা হচ্ছে 1.5 মাস বলতেছে যে অমুক জায়গায় পাঠা দেখাইছি, ওটার দাম তো এক হবে না।
জি
সঠিক জিনিস নিলে সঠিক হিসাব যারা নিছেন তারা জানেন, আর যারা নিবেন নতুন দয়া করে তারা সস্তা খুঁজেন না।
হুম
সর্বোৎকৃষ্ট মসজিদ, সর্বনিকৃষ্ট বাজার।
জি
এখন সর্বনিকৃষ্ট বাজার কেন?
হুম
যে বাজারে ধোঁকাবাজি, প্রতারণা, চিটারি কারবার হয়, এই জন্য নিকৃষ্ট বলা হয়েছে।
জি জি
বাজার তো একা হয় না, মানুষ ছাড়া কি বাজার হয়?
জি না জি
মানে ভালো মন্দ মিলেই হয়, তার ভিতরে প্রতারণা কারবারটা বেশি হয়।
বেশি হয়।
তাই আমরা জানি শুনে যদি নিকৃষ্ট যে বাজার, সেই বাজারে যে জিনিস কিনি, তাহলে আমাদের জিনিসে তো লাভ বেশি হবে, কেননা পরের দিন তো অসুস্থ হবে, এই মাসখানেক যেতে যেতে বেশি অর্ধেক মরে শেষ, তাহলে আর খরচা লাগলো না।
জি জি ফিটনেস খুবই সুন্দর।
মুখটা সাদা, হ্যাঁ গলা কম্বল আছে, এই যে বুক পর্যন্ত গলা কম্বল, চামড়া অনেক পাতলা।
জি জি এবং হাড়ে মোটা। এটা কোন জাতের ভাই?
বিটল কস, বিটল কস ছাগলই বেশি রাখি এখন, 100 বিটল রাখি, বিটল কস 13 প্রজাতির ছাগল রাখি, তার মধ্যে সর্বোচ্চ বিটলটাই প্রাধান্য।
আল্লাহ। জি বিটল বেশি, 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ চামড়া অনেক ঢিলাই দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়সটা চলছে
জি একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
ফিজিয়ার গাভীর মতো ভাই, পাগুলো একদম সাদা সাদা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি, এই পাশে সাদা, এই পাশে সাদা, পা সাদা, এই যে এই মুখ সাদা, গ্যারান্টি 100 দেওয়া আছে।
পাড়া 100% দেয়া। মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছেন এটা?
এগুলো তো ধরেন বাচ্চা পেটে না থাকলে এখন যে মাংসের দাম সেই হিসাবে অনেক দাম হবে, কিন্তু ওটা না, এটা ফিক্সড 25,500, 25,500।
জি জি 32-এর কাছাকাছি হাইট কিন্তু ভাই।
জি, রানিং এবং অনেক ওজনের ছাগল, অনেক সুন্দর।
তারপর রানিং ছাগল, একবার বাচ্চা দ্বিতীয়বার প্রেগনেন্ট এবং প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল।
জি, ওষার কত দেখেন তো, জামা পরানো ছাগল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। এই কানটা এত সুন্দরভাবে, এই যে আম কাটা কান।
মাথা ভাস, কান দেখেন, শিং পিছনে, গলা কম্বল দেখেন কি সুন্দর বুক পর্যন্ত।
জি জি মাশাআল্লাহ।
আর অল্প বয়সী ছাগলটা, অল্প বয়সী, পর্যাপ্ত দুধ হতো।
এবং এই যে আম পাতা কান ভাই
প্রথম বাচ্চা দিয়েছে দিয়েই মনে করেন দুধ হতো 1.5 লিটার প্লাস।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটাও বিটল,
বিটল। তা বিটল পার্সেন্টটা খুবই ভালো এটাতে, এবং মাথা থেকে লেজ পর্যন্ত।
খুবই ভালো পারছেন। লেজ কত বড় দেখেন তো, এটা 2.5 মাস, 100 পাঠা দেওয়া।
এখন কতদিন চলছে এটা? পাটা তো 100 হাইট ভাই অনেক, 33 ইঞ্চি হাইট, অনেক ওষার, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি, উপর থেকে নিচ পর্যন্ত ওষার ছাগল। জি,
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো তো ভাই 40-45 হাজার সেল করছি, সেটা না, নিম্ন যতটুক না হলেই না, সেই হিসাব করে এটা মাত্র 28,500, 28,500।
জি জি
জি জি, এগুলো 40,000 বেচা হয়েছে একসঙ্গে।
33 ইঞ্চি হাইট কিন্তু ভাই, এবং রানিং ছাগল, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, দিতে পারবে।
মানে প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, একদম রানিং ছাগল, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে পারেন। একটা খুব সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব সুন্দর, কালারটাও সুন্দর, কঠিন। এরম চেসিস দিয়ে ছাগল কিনবেন কোনোদিন ঠকবেন না।
জি হ্যাঁ আছে নাকি?
হাড়ে মোটা, গলা কম্বল দেখবেন, এই যে গলা কম্বলওয়ালা ছাগলগুলো বাড়ে বেশি, স্বাস্থ্য বেশি হয়, আর বাচ্চা হয় খুব।
জি জি এবং বাচ্চার মানও ভালো, মানসম্মত।
জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এটা 4 দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? এটা কোন জাতের?
জি, এটাও বিটল ক্রস।
বিটল ক্রস।
জি, খুব সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত ওষার।
এটা কিন্তু 33 প্লাস, 34-এর কাছাকাছি হাইট।
যারা গাভী পোষেন ফলো করবেন যে গাভীগুলো 25-30 লিটার দুধ দেয়, এই গাভীগুলোর শরীরে কিন্তু চর্বি জমে না, স্বাস্থ্য থাকে মিডিয়াম, হাড়ে মোটা থাকে।
জি জি চর্বি যাবো না, রাইট। জি রাইট।
এটা দেখেন হাড়ে মোটা কিন্তু চর্বি নাই, কিন্তু এই ছাগলটা কিন্তু 2 লিটার পর্যন্ত দুধ আসতো, বাচ্চাদের 1-1.5 মাসের মধ্যে হিট আসে, লিটার খানিকের কাছাকাছি দুধ আসে।
জি চর্বি নাই। জি অল্প দিনের মধ্যে। জি জি দুধের রেকর্ড যথেষ্ট ভালো মাশাআল্লাহ।
জি জি, এটা 1.5 মাস হচ্ছে মাত্র পাঠা দিছি, দ্বিতীয়বার 100% আছে দুধ হতো।
পাটা তো 100% দেয়া।
হ্যাঁ,
এখন তো হাফ লিটার দুধ হবে ভাই, আমরা হাফ লিটার কমই দিলাম।
ওই প্রায় কেজি খানিকের কাছে আসে এখনো, আস্তে আস্তে শুকিয়ে আসবে।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে এগুলোই তো লক্ষণ প্রেগনেন্ট টিকার, এই যে দা আর কি।
একদম ফিজেন গাভীর মতো ভাই।
সামনে রমজান মাস আসতেছে, এরকম দুধের ছাগল কিনবেন, দুধ খাওয়া শেষ হতে হতে রমজান শেষ হবে, ছাগলও থেকে গেল, প্রেগনেন্ট টিকে গেল, রমজানও পার হবে।
জি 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 এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো তো ভাইয়া একটা বাচ্চা ছিল ওই 20,000 15,000 করে, দুটা বাচ্চা দিলে 40-50 হাজার, কিন্তু ওটা না, এটা নিম্ন যে রেট না হলে না, এটা মাত্র 22,500।
জি কেয়ারিং খরচ বিকাশ খরচ তো আছেই।
এরম ছাগল, এটা তো 4 দাঁত, এরম ছাগলই বুড়াতা ওই দালালেরা কিনে নিয়ে যে 8-10 লিটার পানি খাওয়া হবে, যখন পেট চাঙ্গা হবে, হাটে নেবে ওগুলা 25-28 হাজার করে কিনবে।
জি পেট ফুলে যাবে। হ্যাঁ নেওয়ার পরে যখন দুইবার পেশাব করে তখন পেট খালি হয়ে গেছে, পেট ফাঁকা
রাতের মধ্যে মনে করেন যায় দেখে পেট খালি, মনে করে যে বাচ্চা হয়েছে, নিচে তাই দেখে খালি পানি আর পানি।
পানি।
এখন বউ বলে যে কি ঘটনা, কি নিয়ে আসছো?
হ্যাঁ
কইছে যে আমাকে তো 4 মাস গাপ কইছে। মানুষকে বিশ্বাস করা খুব ভুল।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, অনেকটা স্বাস্থ্য পাচ্ছেন ছাগলটি। বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
মাথা ভাঁজ, কান, গলা কমল দেখেন তো।
অনেক সুন্দর, অনেক ওষার কান, ফিটনেস ভাই হাড়ে মোটা খুব সুন্দর।
জি, আর অল্প বয়স একদম, মনে করেন এই দেখেন 6 দাঁত নতুন হচ্ছে, নতুন নথাই হচ্ছে।
দাঁত নতুন 6 দাঁত। দুধের রেকর্ড কেমন ভাই?
এটার পার হতো, কিন্তু এখন প্রেগনেন্ট হয়েছে তো দুধ এখন মনে করেন শুকে আসতেছে।
জি জি, হাফ লিটারের কাছাকাছি দুধ আছে এখন মাশাআল্লাহ।
জি জি আছে এখন। জি এটা ভাইয়া বিটলের সাথে কারলি কোঠার মিশ্রণ আছে।
এটা কোন জাতের? কারলি কোটা বিটল।
জি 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 দুইবার দিছে বাচ্চা, তৃতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
এটা মোটামুটি 2 মাস রানিং চলছে।
পাটা তো 100% দেয়া।
100 পাঠা দেওয়া আছে, বিটল পাঠা দেওয়া আছে ভাই।
31 প্লাস 32-এর কাছাকাছি হাইট মাশাআল্লাহ, অনেক সফট কিন্তু মাশাআল্লাহ।
আরও বড় হবে, চামড়া অনেক ঢিল। জি খুব সুন্দর, হাড়ে মোটা কিন্তু।
এটা দামটা কেমন চাচ্ছেন?
এগুলা ছাগল তো 35-40 হাজারও এক সময় বেচা কেনা হয়েছে, কিন্তু ওটা না, এটা ফিক্সড 25,500, 25,500।
জি হয়েছে,
রানিং দুধ যে ছাগলগুলো জানা রাখবেন, ওই ছাগলগুলার কখনো বাচ্চা কনসেপ্ট হতে কোনো সমস্যা হয় না।
জি মিস করবে না, মিস করবে না।
রানিং
জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কালার, পার্সেন্ট, ফিটনেস এত সুন্দর দেখার মতো নকশা।
পুরাটাই দেখেন নকশা, রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দর, আরো সুন্দর হবে।
হ্যাঁ কালারটা জি খুবই সুন্দর।
এটা বাহিরে ছাগল ভাই, বাইরে থেকে নিয়ে এসে সুস্থ সবল করতে যায় 4 দাঁত হয়ে গেছে। 4 দাঁতে ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে।
জি
এই যে প্রেগনেন্টের বয়স 2.5 মাস, এখন এই দেখেন দাঁত আবার পরে উঠতেছে, এই যে প্রায় 6 দাঁতই হয়ে যাচ্ছে, কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট কিন্তু ভাই।
জি, নতুন 6 দাঁত হচ্ছে, পাগুলো মোটা মোটা ভাই,
পা এবং শরীরই মোটা, তো এই যে মাজা আয়তনে ধরা যায় না, পাথরের মতো ওজন, উপর থেকে নিচ পর্যন্ত, বডি কি পুরাটা এক কালার চারদিক।
কি চমৎকার। জি অনেক ওষার মাশাআল্লাহ। জি এটা কোন জাতের?
এটা পাকিস্তানি নাগরা বিটল ভাই,
33 ইঞ্চি হাইট ভাই, আর হবে।
কিন্তু আরো হাইট হবে এই ছাগলটা। দেখেন দুই পাশে দেখে দিই, খুব সুন্দর, একই রকম নকশা দুই পাশেই, সব সুন্দর।
কালার মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস খুবই চমৎকার।
হ্যাঁ এটা প্রেগনেন্ট হয়েছে 2.5 মাস, 100 পাঠা দেওয়া।
দামটা কেমন চাচ্ছেন? চিন্তা আছে এর দামটা ফিক্সড 35 কেজির উপরে মাংসই হবে।
জি এটা ফিক্সড 36,000 টাকা, 36,000। তাই হবে, তাই হবে।
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ছাগলটার কানটা কিন্তু একদম অনেক সুন্দর ভাই, অনেক ওষার, অনেক বড় বড়,
সুন্দর মানে কি একদম নকশা করা কান, রক্ত দেখা যাচ্ছে।
অনেক বড় বড়। জি মাশাআল্লাহ।
হ্যাঁ মাথাটা সুন্দর, পাকিস্তানি গোলাপি আর বিটল মিশ্রণ আছে।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বিটল ক্রস।
গোলাপি বিটল মিক্স,
হ্যাঁ গোলাপি ছাগলের কান হয় 25 থেকে 30 ইঞ্চি, কান মাটি দিয়ে ছেঁচড়ে দেয়, কিন্তু আরো হাইট হবে।
32 প্লাস 33-এর কাছাকাছি হাইট, first pregnant মাশাআল্লাহ।
এটা তো first pregnant, first pregnant 4 মাস গ্যারান্টি।
তবে হাড়ে মোটা কিন্তু খুবই সুন্দর।
মাথা ভাঁজ, এই যে গলকম্বলের দিন কি সুন্দর গলকম্বল, বুক পর্যন্ত এই যে নামানো কান, এবং যে মানের পাঠা দিয়েছি সর্বোচ্চ মানের, বাচ্চা আসবে মানে সর্বোচ্চ সুন্দর, আল্লাহ পাক যদি দেয়।
জি মাশাআল্লাহ। হুম হুম জি 100 পাঠা মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
এগুলো তো ভাই অনেক দাম, কিন্তু যেটা না হলেই না, এটা ফিক্সড 26,500, 26,500।
জি মাশাআল্লাহ
কোনো দর কষাকষি হবে না। আজকে যে রেটগুলো বলছি কেউ যেন আবার স্ক্রিনশট দিয়ে বলেন না ভাই এটা কত রাখা যায়।
রাখা যায়। প্রিয় দর্শক, যারা গোলাপি বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, first time pregnant guarantee পাচ্ছেন, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আপনার প্রত্যেকটা ছাগলই সুন্দর মাশাআল্লাহ।
জি খুব সুন্দর ভাই, বাসায় কিন্তু ছাগল গলো কম্বল একদম সেই রকম, মানে বাতাস করা যাবে।
গলা কোমর
কান কি, জি শিংটা কি পেঁচ দেখেন তো, যত বড় হবে তত পেঁচ হবে।
মাশাআল্লাহ, 14 ইঞ্চি করে কান আছে মাশাআল্লাহ। জি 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 2.5 পিস।
এটা অল্প বয়স তাই দেখেন 2.5 পেঁচ হয়েছে এটা। জি এটা আপনার কারলি কোঠা, আবার কারলি কোঠা, কোঠা একটা 100% জাত।
এটা কোন জাতের ভাই? কারলি কোঠা জাত। জি
এবং এই জাতের যে পুরুষগুলা হয়, এক একটা পুরুষ 45, 47, 60 হয়।
জি জি
এগুলা প্রজননের জন্য 1-1.5 লক্ষ 2 লক্ষ টাকা বিক্রি হয়, আবার বলির জন্য বিশাল বড় হয়। চট্টগ্রামে যারা গেছেন ফলো করে দেখবেন যে বিশাল বড় কান এবং বিশাল দেহের অধিকারী ছাগল।
জি
এই শিং পেঁয়াজ দিয়ে উপরে উঠছে, শিংয়ে ফুল দিয়ে সাজায় নিয়ে নিয়ে আসছে বিক্রি করতে।
জি মাশাআল্লাহ, 33 প্লাস 34-এর কাছাকাছি হাইট।
আরও হাইট হবে।
বয়সটা চলছে প্রেগনেন্ট গ্যারান্টি।
একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, জি গ্যারান্টি প্রেগনেন্ট, 100% দেওয়া।
মাশাআল্লাহ, পাঠা তো 100% দেওয়া। কোটা পাঠা,
দুধের রেকর্ড খুব ভালো ছিল, প্রায় 1.75 লিটার দুধ আসতো।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো একটা বাচ্চা ছিল ভাই 25-30 হাজার, এটা ফিক্সড 33,500, 33,500। বিশাল দেহের অধিকারী ছাগল।
কার্লি কোঠা, 34-এর কাছাকাছি হাইট ভাই, অনেক বড় ছাগল।
জি পারছেন কি ছাগল, সৌন্দর্য কি, লম্বা কত দেখেন তো, ডবল হাড্ডি, চামড়া ঢিলে দেখেন।
জি, মানে হাড়ে মোটা, দেখার মতো ছাগল। জি জি প্রিয় দর্শক, যারা কার্লি কোঠা জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা খুব চমৎকার দুধের ছাগল ভাই,
দুধ হতো 2 লিটার প্লাস। এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট হয়েছে যখন দুধ কমে আসতেছে, এখনো লিটারের উপর দুধ আসে ইনশাল্লাহ।
মানে তবে ছাগলটা কিন্তু কান পাঁচ ফিটনেস, হাড়ে মোটা, দেখার মতো ছাগল, গলা কম্বল ভাই, কি চমৎকার পেঁয়াজ।
জি বুক পর্যন্ত। আর শিং দেখছেন কি চমৎকার পেঁয়াজ শিং। হ্যাঁ এটা যে কারলি কোঠা।
এটা কোন জাতের ভাই? কার্লি কোঠা।
হ্যাঁ কারলি কোঠা ছাগলও বড় হয়, এর পুরুষগুলো অনেক বড় হয়, বিডারগুলো।
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে?
একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এটা 2 মাস প্লাস হয়েছে।
2 মাস প্লাস, পাটা তো 100% দেয়া।
জি পাটা 100 দেওয়া আছে, আরও হাইট হবে ভাইয়া।
34 ইঞ্চি হাইট ভাই, আরও হবে মাশাআল্লাহ।
জি
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া ফিক্সড 32,000, 32,000।
ফিক্সড?
বাচ্চা বিক্রি করে লাভে আছে, সমস্যা নেই।
জি, কেউ ইচ্ছা করলে এখান থেকে 1 লিটার দুধ খেতে পারবে।
এখনো লিটার দুধ হবে ইনশাল্লাহ।
1 লিটার সকাল বিকেল মিলে আমরা 1 লিটার দিলাম।
পুরা রমজান মাস এই দুধের উপর পার করতে পারবে ছোট পরিবার।
মাশাআল্লাহ। দেশি জি
দেশি ছাগলের দুধ গন্ধ, উন্নত ছাগলের দুধে করে ছন্দ, এখন হয়ে যাচ্ছে সেগুলা বন্ধ, এই কথাই হচ্ছে ছন্দ।
সন্দেহ। জি জি যারা কার্লি কোঠা জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু প্যাকেট দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
খুব সুন্দর ডবল হাড্ডি, হাড় মোটা কি দেখেন, চামড়া দেখেন তো।
মাশাআল্লাহ। এবং এটা কিন্তু পুরো কাপড় বর্ণ ভাই, এটা চকলেট সাদা, পাট আলাদা করা, এক মাপে ভাই।
জি সুন্দর মাথা ভাঁজ, গলা কম্বল, বুক পর্যন্ত গলা কম্বল ভাই, আরে মোটা।
এটা কোন জাতের?
এটা আপনার পাঞ্জাব বিটল, লালচোখ বিটল, পাঞ্জাব বিটল, পাকিস্তানি।
পাঞ্জাব বিটল। বয়সটা চলছে
বয়সটা একবার বাচ্চাদের দিতে হবে প্রেগনেন্ট ভাইয়া।
34 ইঞ্চি হাইট ভাই, গ্যারান্টি প্রেগনেন্ট, পাটা তো 100%।
জি প্রেগনেন্ট গ্যারান্টি 3 মাস প্লাস। জি 100% সবচেয়ে বড় পাঠা দিয়ে প্রজনন।
মাশাআল্লাহ,
ছাগল 34, পাঠা তার 32 দেওয়া নেই, 47 হাইট পাঠা দেওয়া আছে।
ধরবেই না। জি
এটা যদি পরিপূর্ণ হাড্ডি ঢাকের ভয়ঙ্কর রূপ হবে, কিন্তু এটা কিন্তু অনেক ওজনের ছাগল।
বিশাল। জি অনেক ওষার।
এই উপর থেকে নিচ পর্যন্ত ওষার।
জি, এর দামটা কেমন চাচ্ছে?
দাম চাইলে তো 55-60 চাওয়া যায়, কিন্তু ফিক্সড প্রাইস এটা মাত্র কেউ যদি নিতে চান 34,500, 34,500।
34 ইঞ্চি হাইট।
জি 70,000 টাকা দিয়ে একটা গরু কিনবে, গরুর বাছুর, আর এই ছাগল কিনবে, অর্থে এতে লাভ হবে ইনশাল্লাহ।
জি জি লাভ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
দ্বিতীয় প্রেগনেন্ট,
খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ।
খুব সুন্দর ছাগল ভাই এটা।
শিংটা কিন্তু একদম পেঁয়াজ দিয়ে সামনের দিকে উঠছে, কার্লি কোঠা
জি ওই যে কারলে কোঠা জাত, এটা 2 দাঁত কিন্তু, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, 2 দাঁত মানে 3 দাঁত হয়েছে।
নিউ, দুধও কিন্তু যথেষ্ট পরিমাণ আছে মাশাআল্লাহ।
জি দুধ ভালো হতো, লিটার খানিক দুধ আসতো, এখন আর হয় না বলতে হাফ লিটার খানিক আসে এখন।
জি হাফ লিটার কলাবান মাশাআল্লাহ
জি অনেক সুন্দর রেকর্ড দুধের, একদম বান দুধই খালি।
মাশাআল্লাহ।
কালারটা সুন্দর, অনেক সুন্দর কালার।
কালার, জি চকলেট কালার। প্যান্ট কত চলছে?
1.5 মাস প্লাস হয়েছে ভাই, 100% দেওয়া আছে।
পাটা তো 100%, 31 ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
এগুলো আপনার 8 দাঁত হতে হতে আপনার 2-3 বার বাচ্চা দিতে দিতে হাইট হবে 37-36 হাইট।
হবে জি, এই যে সফট, অনেক সফট কিন্তু।
জি একদম।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা তো ধরেন বাচ্চা বিক্রি না করলে যে রেট বলবো এই রেটে দিতে পারতাম না।
জি,
এটা ফিক্সড 24,500, 24,500। অল্প রানিং ছাগল,
রানিং ছাগল, তারপর প্রেগনেন্ট ছাগল, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা কার্লিকোটা জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
অপরূপ সুন্দর।
এটা আমার সবচেয়ে ভালো লাগছে ভাই। এরকম পুরো একটা নদী, এই যে মাঝখান দিয়ে বয়ে গেছে নদী, দুই পাশে চর, খুবই সুন্দর।
জি জি, মাথা ভাঁজ, গলকম্বল, 2 দাঁত বয়স মাত্র, 2 দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 2 মাস প্লাস হয়ে গেছে।
জি, মাত্র দুই দাঁত, পাটা তো 100% দেয়া,
100% দেওয়া আছে। এটা বিটল ক্রস।
33 ইঞ্চি হাইট, নাগরা বিটল ক্রস, অনেক বড় হবে।
জি, এরকম 10টা ছাগল আর একটা পাঠা নিলে তার আর জীবনে কিছু কিনতে হবে না।
জি,
খামারে যাবেন, দেখবেন চোখ ধাঁধায় যাবে, বাচ্চা হবে সে কালারিং কালারিং সুন্দর।
মাশাআল্লাহ। এবং এর দামটা কেমন চাচ্ছে?
এগুলো তো ভাইয়া নিম্ন রেট হিসেবে আজকে এটা যে রেটে বলবো এটা ফিক্সড 25,500, 25,500।
জি, 33 ইঞ্চি হাইট কিন্তু বিশাল ছাগল।
জি, এই জাতের বাচ্চা বিক্রয় 20-22 হাজার করে, 4 মাসের বাচ্চা।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, 33 ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, পাঞ্জাব বিটল।
দেখেন হাড়ে মোটা।
জি, পাঞ্জাব বিটল দেখেন একটু ব্যান্ড থাকে তোতার মতো, মাথা ভাঁজ, গলা কম্বল, শিং পিছনে আছে, কিন্তু লেজ দেখেন আর বিশাল বড়, ডবল হাড্ডি।
জি জি জি, অনেক বড়। জি, 34 ইঞ্চি হাইট, 47 ইঞ্চি লম্বা আছে।
জি, একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, পাটা 100 দেওয়া আছে।
বয়সটা চলছে পাটা তো 100%,
এটা 2 মাস মোটামুটি 14-15 দিন হবে।
2 মাস 14-15 দিন দেখার মতো ছাগল।
জি, দেখার মতো ছাগল ভাই।
এটা দামটা কেমন আসছে ভাই?
এগুলো তো 50 প্লাস দাম ভাই, কিন্তু ওটা না নিম্ন রেট হিসাবে এটা ফিক্সড 33,500, 33,500।
জি, 34 ইঞ্চি হাইট কিন্তু অনেক বড় ছাগল, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি, বিশাল দের অধিকারী ছাগল। জি,
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, জিবলা তো, তারপরে জিবলা বের হয়ে আছে।
জিবলা তোতাপুরি বলে, জি ওই যে জিবলা বের করে জিবাত কামড় খেয়ে আছে, এর বাচ্চা হয় এরকম।
তো ফিটনেস ভাই হাড়ে মোটা দেখার মতো।
জি, দেখার মতো ছাগল।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই বাচ্চা দিছে, বাইরে একবার দিছে, আমাদের এখানে একবার, তৃতীয় প্রেগনেন্ট এটা। জি, প্রেগনেন্ট 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
প্রেগনেন্ট কতদিন চলছে? পাটা তো 100%, 100%।
100% জিবলা তোতা পাঠা দেওয়া এবং সেম কালারের পাঠা আমার খামারে আছে, ওটা আপনার 46 হাইট হবে জিবলা তোতা।
জি, 34 ইঞ্চি হাইট ভাই, দেখার মতো,
জি, অনেক ওজন, এর গোটা লাইভ ওয়েট হবে 65 কেজি প্লাস। আমরা দিল আরো ফিগার হবে, সুন্দর হবে, পান টান সব সুন্দর আছে।
ফুল আদাত,
হ্যাঁ,
খুবই সুন্দর আছে। জি, এর দামটা কেমন চাচ্ছেন?
জিবলা তোতা ছাগল যারা কিনে ওরা তো দাম জানেই, এখন যারা জানবেন ওরা তো দাম শুনে ব্যাড কমেন্ট করবে।
জি জি
এই ছাগলের একটা বাচ্চা ছেলে হয় 45-50 করে ভাই। হ্যাঁ, এই ছাগলটা, এগুলা ছাগল একসময় 70-75 সেল হয়েছে, কিন্তু ওটা না, এটা এখন ফিক্সড 52,000, 52,000।
জি জি, ফিক্সড মাশাআল্লাহ। এই জাতটা কিন্তু খুবই কম পাওয়া যায়, খুবই কম।
নকশা, সামনে নকশা খুবই কম।
আমরা এত ছাগল দেখাই, জিবলা তোতা কিন্তু খুবই কম একটা।
জি জি, ওই 200-100টার ভিতরে একটা।
দর্শক, যারা 100% জিবলা তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ।
কেউ সুন্দর, মানে
গহনাওয়ালা ছাগল ভাই, গুজরি।
এটা গুজুরি, শিরোহী গুজুরি, শিরোহী ছাগলে দুল থাকলে একে গুজুরি বলে।
জি গুজরি, জি খুবই সুন্দর কাটা।
দুটাই গহনাই দেখেন, একই সমান গহনা। কান দেখেন কাটা, এই যে কানে যে বিন করা, এখানে ট্যাগ ছিল, ট্যাগ আমি খুলে দিছি, এটা ওই পাশেরই।
জি জি, ট্যাগ ছিল, এই যে ট্যাগ, জি মাশাআল্লাহ।
এখানে কিন্তু গহনা দেওয়া যাবে, কান ফোরানো আছে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে,
মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো।
একদম 100% গুজরি।
100% গুজরি।
জি, মাথা সাদা, এই যে গলা কম্বল দেখেন, প্রেগনেন্ট প্রায় 2.5 মাস হয়ে গেছে।
প্যাকেট কতদিন চলছে? জি 35-এর কাছাকাছি হাইট ভাই, তো অনেক হাইটের হয়।
জি, মাস 16-17 দিন হয়েছে, মানে 2.5 মাসে ধরতে হবে।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো একটা বাচ্চা 45-50 সেল হয়, এগুলো ছাগি 70-80 হাজার সব জায়গায় সেল হয়, কিন্তু এটা না, এটা নিম্ন রেট হিসাবে এটা ফিক্সড 46,000, 46,000 পিওর বিট।
জি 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 পিওর বিট গুজরি, মাশাআল্লাহ, অনেক সাশ্রয় কিন্তু।
জি, কিন্তু এরকম কিন্তু আরেকটা ছেলে দিতে পারবো না,
প্রিয় দর্শক, যারা 100% গুজরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পিওর বিট হরিয়ানা, মাশাআল্লাহ।
100 হরিয়ানা। শিং পেঁয়াজ, এই যে কান ফোল্ডার, সামনের দিকে ফোল্ডিং, এই যে গলা কম্বল বুক পর্যন্ত, গলা কম্বল কি দেখেন তো, এই ছাগল কিন্তু আরও স্বাস্থ্য হবে অনেক।
জি ফুল ফোল্ডিং। জি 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 হাড়ে মোটা, খুবই সুন্দর ভাই।
জি, এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট কতদিন চলছে?
জি, প্রেগনেন্ট 2 মাস প্লাস হয়ে গেছে। ওষার কি দেখেন তো, এই যে সোনালি বর্ডার চোখের উপরে, এই যে কানে সোনালি বর্ডার, পা সোনালি বর্ডার, সোনালি দেখেন।
জি জি 34 ইঞ্চি হাইট ভাই, আরও হাইট হবে।
জি, আরও হাইট হবে।
এই যে সব
আর এগুলো ছাগল থেকে তো যে পুরুষগুলো হয়, পুরুষ বিডারগুলো এক একটা 45-47 হাইট হয়, 1.5 লক্ষ 2 লক্ষ টাকা সেল হয়।
হাইট হয়
এগুলো সঠিকভাবে লালিত পালিত করতে বংশ বিস্তার করলেই কাজ হবে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া এগুলো তো 60-70 হাজার।
জি
তো এই যে শিং, একটা শিংয়ের মানে খোসা উঠছে তো, মানে 18 আর 20 হয়ে আছে শিং, এই জন্য এদেরকে রেটটা একটু কম।
জি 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 জি
এটা ফিক্সড 33,500, 33,500।
Pure beat Haryana
Pure breed Haryana একটা মেয়ে বাচ্চার দাম 35,000, পুরুষগুলো 40, 45, 50 হাজার বাচ্চা।
বাচ্চা। প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় কিন্তু পাচ্ছেন।
জি,
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এটা বেলচা তোতা ভাইয়া, হালকা জিবলা বাড়ে কিন্তু বেলচা তোতা, অতিরিক্ত ব্যান ভিতরে ঢুকছে যেন জিবলা বাড়ে।
বেলচা তোতা, জি তোকা, জি কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা খুবই সুন্দর কিন্তু।
জি, গলা কম্বল 100%।
বয়সটা কেমন চলছে এটা? জি
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
প্যান্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট এটা আপনার মোটামুটি 2 মাস 13 দিন হবে।
পাটা তো 100% দেয়া।
আর ওই যে পাঠা দেখছেন আমার বেলচা তোতা, ওই পাঠা দিয়ে প্রজনন করা আছে।
জি বিশাল পাটা মাশাআল্লাহ। 34 প্লাস 35-এর কাছাকাছি হাইট আছে এটা মাশাআল্লাহ।
আরও বড় হবে, বাচ্চা দিয়ে বড় হবে।
আরও বড় হবে। এই যে অনেক সফট আছে মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এগুলো বাচ্চা 45,000 40,000 সেল হয়, কিন্তু এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
জি
এটা যদি কোনো ভাই নিতে চাই ফিক্সড 42,500, 500, কোনো দর কষাকষি হবে না কিন্তু।
42,000,
এবং এরকম ক্যাটাগরি আরেকটা যে চাবেন যে 45,000 দেবো, আমি দিতে পারবো না।
অনেক সাশ্রয় কিন্তু। প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট বেলচা তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেকে বলে বাঘের বাচ্চা, এবার বাঘের বাচ্চা তো আপনি নিয়ে আসছেন ভাই এবার মাশাআল্লাহ।
জি ভাই, জি জি
এটা সাদা না থাকলে পুরো বাঘের বাচ্চার মতো, রয়্যাল বেঙ্গল টাইগার যে ডোরা মাশাআল্লাহ, এত চমৎকার কান পাঁচ ফিটনেস দেখার মতো।
জি, পুরাটাই কালার। জি জি,
তবে আজকের ভিডিওর সবচেয়ে ছোট ছাগল কিন্তু এটা,
ছোট হলেও মানে ভালো, 100% বাঘা তোতা বলে। হ্যাঁ জি, ব্যান্ড আছে দেখেন, মাথা ভাঁজ, গলা কম্বল, বুক পর্যন্ত, আর সুন্দর।
100% বাঘা তোতা, বাঘের মতোই ছাপ। এ তো পঞ্চ ভাই
জি, দুই পাশেই কালার, দুই পাশেই কালার।
মাশাআল্লাহ, কালার খুবই সুন্দর।
এর সাথে পুরুষ বাচ্চা ছেলে হয়েছে, এটা মেয়ে বাচ্চা, কিন্তু দাঁতের কিছু হয় না এখনো।
জি জি
এটা অল্প দিন বিট হয়েছে আবার। হ্যাঁ, বিট অল্প দিন হয়েছে।
বিটও হয়ে গেছে, একদম দুধের দাঁত, 8-9 মাস বয়স, পাটা তো 100% দেয়া
জি, দুধের জাত। জি, ওরকমই হবে ভাই। জি, 100%। অনেক উঁচা জায়গা তুলে পাঠা দিতে হয়েছে, বড় পাঠা তো ভাই।
মাশাআল্লাহ। এটা 29 প্লাস 30-এর কাছাকাছি হাইট।
জি,
এটা দামটা কেমন আসবে ভাই?
এগুলো তো ভাইয়া এর পুরুষ পুরুষ বাচ্চা বিক্রি হয় 55-60 হাজার, কিন্তু এটা না, এটা যদি কোনো ভাই নিতে চান এটা ফিক্সড 37,000 টাকা।
এটা কিন্তু পঞ্চ, কিন্তু 37,000।
37। জি।
গা হাতা দিয়ে ভালো লাগছে কিন্তু,
এর মা আছে, এর মায়ের উচ্চতা 39, খামারে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই চামড়া দেখেন রাবার, লুজ মানে কি পুরাটাই রাবার।
জি, অনেক লুজ। এই যে প্রিয় দর্শক, যারা 100% বাঘাতোতা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 8 থেকে 9 মাস বয়স হবে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
জি
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। বিশাল ছাগল ভাই, এই ছাগলটা এতটাই সুন্দর, গলা কম্বলটা কিন্তু দেখার মতো, এই যে বুক এবং কান পাঞ্চ ফিটনেস অনেক সুন্দর।
জি জি, বড় কমল বুক পর্যন্ত, মাথা ভাঁজ আছে, নিচের পাটি হালকা দেখা যায়। এগুলো কিন্তু পাঞ্জাব বিটল, লালচোখ বিটল, 100% পাঞ্জাব বিটল।
জি, পাঞ্জাব বিটল। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই বাইরে বাচ্চা দিয়েছে, আমাদের এখানে মোটামুটি নিয়ে আসে সুস্থ সবল করতে সময় গেছে।
হুম হুম
তো বাহির ওই দেশেই পাথর টাথর কামড়ে দাঁতটাতে যে ভাঙ্গে, এই যে দুই একটা দাঁত ঠিক আছে, মাড়ির দাঁত সাবেক আছে।
জি জি জি।
এটা অনেক দুধের, যখন এ পাশে আসে দেশে তখন দুধ দিত অনেক, এবং প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট এটা 2 প্লাস হয়ে যাবে।
2 মাস প্লাস।
জি জি জি, কিন্তু এর লাইভ ওয়েট হবে অনেক, লাইভ ওয়েট প্রায় 60 কেজির কাছাকাছি, 55-60 কেজি হবে।
47 ইঞ্চি লম্বা, 34 ইঞ্চি হাইট আছে, মাশাআল্লাহ। 60 কেজির কাছাকাছি। জি মাশাআল্লাহ।
জি
এবং দুধের রেকর্ড তো যথেষ্ট ভালো ছিল ছাগলটার।
জি, বান মনে করেন ওই কলা বান শুকাই গেছে।
কলাবান শুকিয়ে গেছে এখন দেখছি, জি শুকিয়ে গেছে।
জি জি, বান শুকিয়ে গেছে।
জি
বান মনে করেন দুধের ছাগল তো একটু 19-20 আছে, এগুলো ঠিক হবে, এমনি পালন ঢেল দিলে সমান হয়ে যাবে।
জি ঠিক আছে মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটা ওই যে সামনের দাঁত ভাঙ্গা আছে তো ভাইয়া, দুই একটা দাঁত ঠিক আছে, এই দাঁত ভাঙ্গার কারণে এগুলো রেট কম।
জি জি জি
এটা তো ধরেন মাংসের হিসেবে বিক্রি করলে এখন 30 প্লাস বেচতে পারবো, কিন্তু এটা প্রেগনেন্ট আছে।
সেটাই। হুম,
এটা মোটামুটি যদি কোনো ভাই নিতে চান এটা মাত্র 30,500, 30,500, কোনো দর কষাকষি হবে না।
মাংসের চেয়ে কম, মাংসের চেয়ে কমে কিন্তু আসলে।
জি কমে, এবং এটা নিলে নেবেন আলহামদুলিল্লাহ, না নিলে বাচ্চা হওয়ার পরে আবার দেখবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা 100% পাঞ্জাবি বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
সেই সাথে আপনার এই সার্বিক কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এবং প্রতিবেদনে কথাবার্তার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহর রাস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং ছাগল যারা নেবেন ফিক্সড রেট বলা থাকলেও ফিক্সড রেটে যদি নিতে ইচ্ছুক হন স্ক্রিনশট দেবেন। আর অনেকেই আছে দেখেন না, স্ক্রিনশট দিয়ে বলেন ভাই এটা কত রাখা যায়, এবং অনেকে দেখা যাচ্ছে বললে যে ভাই আমি নিব, একটু পরে টাকা দিচ্ছি জানাচ্ছি, এগুলো করবেন না। যারা নিতান্তই নেবেন স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে কথা তো দাম তো ফিক্সড বলাই আছে, টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগল ভান্ডার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।